সারাদিন প্রচণ্ড গরম এবং বিকেলবেলা এক পশলা বৃষ্টি, তারপর মেঘমুক্ত আকাশ পরিষ্কার। ঠিক এই পরিস্থিতিতে যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন তাদের কাছে যে বিপদটা ঘটে সেটা হচ্ছে যে কোনো মুহূর্তে ওই পরিবেশে রাত্রিবেলা কিন্তু কালাচ ঘরের মধ্যে ঢুকে পড়তে পারে এবং সেটা সরাসরি বিছানার উপর। আসুন আজকে কালাচ নিয়ে একটু আলোচনা করি। কালাচের বেশ কিছু আঞ্চলিক নাম আছে: কালোচিতি, চিতিবোড়া, ডোমনা, গোদাচিতি, ডোমনাচিতি, কালাকাদর, চিতি, করাইত, শিখরচাঁদা বা শিয়রচাঁদা। করাইত মূলত বিহারের নাম। এর আকৃতি মাথা অপেক্ষাকৃত ছোট, তিন চার ফুট মতো লম্বা হয়, রোগাটে গড়ন, চকচকে কালচে বা ধূসর রং, কোথাও কোথাও কালচে নীল বা গাঢ় খয়েরি রঙেরও এই কালাচ দেখা যায়। মাথার থেকে কিছুটা অংশ বাদ দিয়ে সারা শরীরে সাদা পট্টি পট্টি মতো থাকে, যা একদম লেজের শেষ পর্যন্ত পরিষ্কারভাবে দাগগুলো দেখা যায়। কালাচের এই যে জোড়ায় জোড়ায় সাদা সাদা রিংগুলো আছে, সেই রিংগুলো কিন্তু সরু সরু। এই সাপটির সাথে অনেকে নির্বিষ ঘরচিতি সাপের বিষয়টি গুলিয়ে ফেলেন, সেটা পরবর্তী সময় আলোচনা করব। কালাচের বাসস্থান হচ্ছে ক্ষেত খামার থেকে দালান কোঠা, ইঁদুরের গর্তে, ইটের পাঁজা, উইঢিবি, পুরনো পরিত্যক্ত বাড়ি, দীর্ঘদিন পড়ে থাকা বালিতে এদের দেখা যায়। কালাচের খাদ্য সাধারণত ইঁদুর, টিকটিকি, গিরগিটি ছাড়াও এই কালাচ কিন্তু হেলে মেটেলি, ঘরচিতি সাপ ধরেও খেয়ে ফেলে। এই সাপটির স্বভাব নিশাচর প্রকৃতির। সাপটির প্রধান স্বভাবই হল মানুষের সংস্পর্শে থাকা। চুপিসারে শোয়ার বিছানায় রাতের অন্ধকারে ঢুকে পড়ে এবং লুকিয়ে থাকে। অলস প্রকৃতির, কিন্তু খুব বিরক্ত হলে তবেই কামড়ে দেয়। কামড়ের চিহ্ন একেবারেই বোঝা সম্ভব নয়। সারাদিন চুপটি করে থাকে, রাতে শিকারের সন্ধানে চঞ্চল হয়ে ওঠে। ফনাহীন সাপ, নাইবা থাকলো ফনা, বিষের তীব্রতায় এর জুড়ি মেলা কিন্তু ভার। ভাবুন, মাত্র এক মিলিগ্রাম বিষ একটি মানুষের মৃত্যুর পক্ষে যথেষ্ট। এদের বিষের ধরন হচ্ছে স্নায়ু আক্রমণকারী। কালাচের সাথে ঘরচিতির কিছু পার্থক্য আছে, সেগুলো আগে আলোচনা করেছিলাম, পরবর্তী দিনে করব।
শুধু এটুকু বার্তা, যারা কালাচ উপদ্রব অঞ্চলে থাকেন তারা কিন্তু একটু মাথায় রাখবেন। ভিডিও সহযোগে কালাচের সাপটি দেওয়া আছে, এটা একটু দেখে নিন। কারণ প্রচণ্ড গরম এবং হঠাৎ করে বৃষ্টি হলো, আবার আকাশ পরিষ্কার হয়ে গেল, ঠিক এরকম পরিবেশে পরিস্থিতিতে আমাদের অভিজ্ঞতায় দেখেছি কালাচ কিন্তু ঘরের ভিতরে ঢুকে পড়ে। অর্থাৎ এরকম ওয়েদার যদি কোনো গ্রামে গঞ্জে দেখেন তাহলে অন্তত এই ওয়েদারে আপনারা একটু সাবধানে থাকবেন। ঘরের বিছানাপত্র ভালো করে ঝেড়ে পুছে দেখে অবশ্যই মশারি খাটিয়ে ঘুমাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।